যে সন্তানের বিয়ে সময় মতন দিলে সমাজ থেকে খারাপ কাজ অনেক কমে যাবে। ভাই, বিয়েটা একটা ফ্যাক্টর আমাদের সমাজে। আমাদের সমাজে বিয়ে না দিলে ছেলে কোনো কাজ করতে যায় না, ছেলে ইভটিজিং করে, বাড়িতে বসে থাকে। তো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি যদি এই কাজটা করি, আমাদের সমাজ যদি একটু সচেতন হয়, 10% মানুষ যদি সচেতন হয়, তাহলে আমি সাকসেস। সেই লক্ষ্যে আজকে রাস্তায় নেমে আমি এই প্রচারটা করতেছি, সচেতনতামূলক কাজ করতেছি যে সন্তানের বিয়ে সময় মতন দিলে সমাজ থেকে খারাপ কাজ অনেক কমে যাবে। যে আপনারা দেখেন সমাজে ইভটিজিং হচ্ছে, মাদকাসক্ত হচ্ছে, বর্তমান সমাজ জুয়া, আপনার অনলাইন জুয়া দিয়ে ভরে গেছে। তো আপনি যদি একটা ছেলেকে বা একটা মেয়েকে বিয়ে দেন তাহলে এতটা খারাপ হবে না আমি মনে করি। যেই লক্ষ্যে আমি আজকে রাস্তায় নেমেছি ভাই, আপনারা যারা ভিডিওগুলো দেখছেন বা শুনছেন তাদেরকে অনুরোধ করব, আমি গার্ডিয়ানদের অনুরোধ করব ভাই, যদি কারো সন্তানের সঙ্গে মিলে যায়, কারো পরিবারের সঙ্গে মিলে যায়, আমাকে ক্ষমা করবেন। আমি সবাইকে অনুরোধ করি যে আপনার সন্তান বড় হয়েছে, তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করেন। যারা সমাজে ধনী লোক আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা ধনী, আপনারা ছেলে বংশের ধনী, আপনারা একটা গরিবের মেয়েকে এনে নিজের মেয়ের মতন মানুষ করেন না, দেখেন যে আপনার নিজের মেয়ের চেয়ে বেশি সম্মান করবে। আপনি ছেলের বাবা ধনী, একটা গরিবের মেয়েকে নিয়ে এসে বিয়ে দেন না ছেলের সঙ্গে, দেখেন যে আপনাকে কতটুকু ভালোবাসে ছেলেটা, কতটুকু ভালোবাসে। একটা ছেলের কিছু নাই, আপনার মেয়ের সাথে বিয়ে দিয়ে একটা দোকান ধরে দেন, ছেলেটা আপনাকে নিজের সন্তানের চেয়ে, ছেলের চেয়েও বেশি ভালোবাসবে। আমি মনে করি যে আমরা সবাই চাইলে এটা সম্ভব। 10% মানুষ, 100% মানুষ লাগবে না ভাই, 10% মানুষ যদি আমার এই কথাতে ভালো হয়, আর 10 জন যদি এভাবে ভালো হয়, আমাদের সমাজটা সুন্দর হবে। আমাদের এই সমাজে অবক্ষয় থাকবে না, বৈষম্য থাকবে না। আমরা ধনী গরিবের বৈষম্য ভুলে যাব, সন্তানকে সময় মতন বিয়ে দেব। এই জন্যে আজকে রাস্তায় নেমেছি ভাই। আমাদের সমাজটা এখনও সুন্দর আছে, আমরা চাইলে আরও সুন্দর হবে, এই জন্যে আমি রাস্তায় নেমেছি।